আজকে আমাদের জিনাই দুই আমরা উপজেলা নির্বাহী অফিসারের কাছে জিনাই দো দুয়ের মনোনয়নপত্র দাখিল করতে পারলাম সুস্থ শরীরে সবল মনে এই জন্য আদায় করি সর্বপ্রথম মহান আল্লাহ কাছে আমরা সর্বপ্রথম মহান সৃষ্টিকর্তার কাছে দোয়া প্রার্থনা করছি আমাদের প্রিয় নেত্রী শ্রেষ্ঠ নেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ অবস্থায় আছেন আল্লাহ যেন ওনাকে সুস্থ করেন এই জন্য আপনাদের কাছে দোয়া প্রার্থনা করছি পাশাপাশি আমরা বাড়ি ফিরে যে আমাদের মুরব্বীদের কাছে ধোঁয়া চাবো আমরা সবাই দোয়া করবো আমাদের নেত্রীর জন্য আমরা সুপ্রিয়া আদায় করি আগামী দিনের বাংলাদেশ নতুন বাংলাদেশের যিনি স্বপ্নদষ্টা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সুস্থ শরীরের সতেরো বছর পরে আমাদের মাঝে ফিরে এসে এই জন্য আমরা মহান রব আলমের কাছে আমরা সুপ্রিয়া আদায় করি আপনার এখানে যারা উপস্থিত হয়েছেন আজকে এই মনোনয়নপত্র দাখিলের জন্য সবাইকে জেলা বিএনপির পক্ষ থেকে আমি প্রার্থী হিসেবে আমাদের আমার পক্ষ থেকে আমাদের দলের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত সাংবাদিক ভাইরা সম্মানিত নেতৃবৃন্দ আজকের এই আনুষ্ঠানের মধ্য দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনের পদযাত্রা আনুষ্ঠানিকভাবে শুরু হলো আপনাদের অনুরোধ আপনারা ঠান্ডা মাথায় প্রত্যেকটা ভোটারের কাছে যে প্রত্যেকটা ভোটারের দাঁড়ে দাঁড়িয়ে যে আপনারা ভোট প্রার্থনা করবেন আগামীর বাংলাদেশ সবার আগে বাংলাদেশ নতুন বাংলাদেশ আধুনিক বাংলাদেশ এই বাংলাদেশের স্বপ্ন দেখছি যেখানে থাকবে না কোনো বৈষম্য প্রত্যেকটা মানুষকে হবে আত্মনির্ভরশীল উন্নয়নের বাংলাদেশ মডেল দেশ বাংলাদেশ সেই দেশের স্বপ্ন এই স্বপ্ন আমরা জানো এই জনগণের ভোট নিয়ে এই নির্বাচন এলাকার ভোটের মাধ্যমে আমাদের নেতা তারেক রহমানের হাত ধরে আধুনিক বাস্তবায়ন করতে পারি এই প্রত্যেকটা মানুষের কাছে যায় আপনারা ধানের পক্ষে ভোট এইটা আপনাদের কাছে আকুল আকুল আবেদন নিবেদন আমরা সবাইকে নিয়ে দেশ গড়তে চাই আমরা সবাইকে নিয়ে আগামী বাংলাদেশ গড়তে চাই আগামী বাংলাদেশ হবে নতুন বাংলাদেশ হবে সন্ত্রাস মুক্ত দুর্নীতিমুক্ত আইনের শাসন এবং প্রতিষ্ঠিত বাংলাদেশের যে স্বপ্ন দেখেছিল আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেই শহীদ রাষ্ট্রপতি রহমানের সুযোগ্য সন্তান তারেক রহমানের হাত ধরে নতুন বাংলাদেশের সমৃদ্ধিশীল বাংলাদেশ উন্নয়নের বাংলাদেশ আইনের বাংলাদেশ গণতন্ত্র প্রতিষ্ঠিত বাংলাদেশ এবং স্বাধীন স্বামত্ব রক্ষার বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারি এই অঙ্গীকারই আমাদের অঙ্গীকার সেই অঙ্গীকার নিয়ে সেই অঙ্গীকারের বার্তা নিয়ে প্রত্যেকের ভোটার কাজ যাবেন এই অনুরোধ রেখে আবেদন রেখে সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে যারা এখানে উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি